না, হঠাৎ করে অধীর চৌধুরীর নামটা এত এত খেপে যাচ্ছ কেন? আমি একুশ থেকে দেখছি তোমাদের হবনবিং চলছে।
কোনো দিনের জন্য অধীরবাবু সম্পর্কে বাজে মন্তব্য করিনি, আগামী দিনেও করব না, কিন্তু অধীরবাবুকে জবাব দিতে হবে। অধীরবাবুকে জবাব দেয়। অধীরবাবুর এখন সমস্যায় পড়ে গেছেন যে উনি যে ভোটটাকে বোকা বানিয়ে পকেটে করে রেখে দেওয়ার চেষ্টা করেছেন, সেই ভোট আর পকেটে থাকছে না, পকেট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, বেরিয়ে যাচ্ছে। কারণ তার পয়েন্ট ধরে ধরে বলছি।
না, তার মানে বহরমপুরে অধীর চৌধুরীকে কি এবার তোমরা রীতিমতো অসুবিধা দেবে?
দেখুন, প্রার্থী তো এখন দিইনি, প্রার্থী দিলে বলবে আমাকে দিতে হবে না, বাংলার মানুষ যেটা ভালো বুঝবে, বহরমপুরের মানুষ যেটা ভালো বুঝবেন, তাদের জন্য যেটা সুবিধা হবে সেটা করে দেবে।
না, বলছেন অধীর চৌধুরী, মানে অধীর চৌধুরী কিন্তু ফেলে দেওয়া যাবে না এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ বলছি যে গোটা ISF এর রোলটা বলছে যে তোমরা এই মুহূর্তে, আমি অধীর চৌধুরী পার্টটায় আসছি, উনি বলছে বিজেপির হয়ে ভোট কাটুয়ার রোল প্লে করছে।
তো বিজেপির সাথে কি অধীরবাবুর খুব ভালো গোপনে সম্পর্ক আছে, আতাত আছে নাকি, যে বিজেপির হয়ে আমি কি রোল প্লে করছি উনি জানতে পারছেন কিভাবে?
ইকুয়েশন।
কিসের ইকুয়েশন, কোন জায়গায়?
এই যে তুমি যে তুমি যতটা যতটা গর্জালে ততটা বর্ষালে না,
ও, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াইনি বলে আমি বিজেপির হয়ে কাজ করছি। আমি ডায়মন্ড হারবারে দাঁড়ালে দল অনুমোদন দিলে আমাকে, আমি তাহলে তৃণমূলের হয়ে, তখন তখন কার হয়ে কাজ করতাম?
এক্স্যাক্টলি এইটাই মানুষ এখন বুঝতে পারছে না। যে অনেক অনেকে বলছে কিন্তু NawsadSiddique, আমি ডান, একটা বাংলা গান আছে বিখ্যাত, আমি ডান দিকে রই আমি বাম দিকে রই, আমি দুই দিকেতে রই পরাণ জলাঞ্জলি দিয়ারে।
মানুষ মানুষ বুঝে নিয়েছে। হ্যাঁ, আমি বলছি শোনেন, ওটা ওটা রিলেই হয়, রিয়েলে ওই গানের বাস্তবতা থাকে না।
নওশাদ কি এদিকেও আছে ওদিকেও আছে?
আমি আপনাকে বলি, মানুষ জেনে নিয়েছে। মানুষকে, মানুষের কাছে আমি তো জানতে চাইছি কেন অধীরবাবু ISF কে অচ্ছুত মনে করে ISF এর সাথে কেন জোট করতে চাইলো না? এই প্রশ্নটা মানুষ করবে অধীরবাবুদেরকে, Congress কে করবে। আজকে অধীরবাবু আমি দাঁড়াচ্ছি না বলে আমি বিজেপির এজেন্ট হয়ে যাচ্ছি, দাঁড়ালে তখন সাধারণ মানুষ তৃণমূলীদের কাছে আমি আবার শুভেন্দু তার শুভেন্দু অধিকারীর এজেন্ট হতাম। এখন দাঁড়াইনি বলে বামপন্থাদের বামপন্থীদের কাছে আমি অভিষেক বাবুর এজেন্ট হচ্ছি।